বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ আজ ষষ্ঠ পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ সুন্দর সুন্দর বাছাই করা কিছু ছেলেদের ইসলামিক নাম অর্থসহ এই ভিডিওতে দিয়ে দেওয়া হলো। ভিডিওটিতে অনেক সুন্দর সেরা আধুনিক ছেলেদের ইসলামিক নাম রয়েছে। নামগুলি দেখুন, আশা করছি আপনার পছন্দ হবে। মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ আসমা আনিকা অর্থ অতুলনীয় রূপসী। আসমা আনিশা অর্থ অতুলনীয় কুমারী। আসমা আফিয়া অর্থ অতুলনীয় পুণ্যবতী। আসমা আরো অর্থ অতুলনীয় সুগন্ধি। আসমা উলফাত অর্থ অতুলনীয় উপহার। আসমা গওহার অর্থ অতুলনীয় মুক্তা। আসমা তাবাসসুম অর্থ অতুলনীয় হাসি। আসমা নাওয়ার অর্থ অতুলনীয় ফুল। আসমা মালিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা মাসুদা অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। আসমা রায়হানা অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল। আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। আসমা সাবিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা শাহানা অর্থ অতুলনীয় রাজকুমারী। আসমা সাহেবী অর্থ অতুলনীয় বান্ধবী। আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী। আসমাহ অর্থ সত্যবাদিনী। আসিফা অর্থ শক্তিশালী। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। আসিলা অর্থ নিখুঁত। আসিলা অর্থ চিকন। আহলাম অর্থ স্বপ্ন। আহাদ একটি মহিলা যিনি সবসময় তার প্রতিশ্রুতি রাখেন। আহলাম অর্থ একটি সপ্রতিভ এবং চালাক মহিলা। ইকমান অর্থ এক আত্মা এক মন হৃদ। ইজদিহার অর্থ সমৃদ্ধা, উন্নতশীল, প্রস্ফুটিত। ইজরা অর্থ উদার হৃদয়, সাহায্যকারিণী।
ইজা অর্থ অভিবাদন, সম্মান। ইজাহ অর্থ শক্তি। ইজ্জত অর্থ প্রতিপত্তি, সম্মান। ইতিকা অশেষ। ইদবা অর্থ উদ্ভাবনী নতুনত্ব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম ছেলেদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।